আবিদ,
এটাই সিএন না, এটাই সিএন।
আবিদ, আবিদ।
মানুষ সিরিয়াসলি অতিরিক্ত। এটা না গায়ে দাও।
এই তোর প্রোগ্রামে এটা
সাস ইন্টারনেট।
এখানে একটা ছবি দেওয়া আছে।
এখন কি
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, হ্যালো ভাইয়া, প্রোগ্রাম কিসের ভাইয়া?
ফুল ফুল আসা।
শাওন আছে, যাওয়া যাওয়া আছে।
যাওয়ার। হ্যাঁ।
লাইভ।
ফেমাস।
ফেসবুক
যাও।
কষ্ট বন্ধ করে দিই আগে হাসা হতে লাইভ ফেসবুক জন্য লাইভ চালানো লাইভ চালাতে না দুইবার লাইভ হ্যাঁ।
পাবলিক শুনো।
আয় এখন বন্ধ করে দিতে হবে আরে স্যার আর জিনিস স্যার।
লাইভ দেখাচ্ছে, দেখাচ্ছে।
আজ মারে না 10,000 তুমি 10,000 লাগবে না 1000 অনেক উঠে উঠে
এদিকে
এদিকে দেখো, একটু কাছে, একটু মোবাইলটা কাছে।
দেখাচ্ছে
কতজন দেখতেছে দেখেন।
এটা ভিউজ হচ্ছে 335, 340 জনে দেখতেছে।
হাত দেবো না।
হ্যাঁ, সিনিয়র মারা তো পুরো যাবে, রাস্তা তুই যেতে পারে।
বিশেষ বসে
হ্যাঁ।
এমনি
কি
তুমি
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মাঠত আছন এবং যারা মাঠত জাগা ন ফাইতার লাইগ্গুন, মেহেরবানি গরি রাস্তাত অনরা কাতার বন্ধ গরিবেন, রাস্তাত কাতার বন্ধ গরিবেন। আর আঁই অনরার হাছে সবিনয় অনুরোধ গইজ্জুম, আঁর ভাই বন্ধু গোলামে মুস্তাফা, গোলামে সুলতানপুরীর প্রতি অনুরোধ, আজকে এই জানাজার মধ্যে আওলাদে মাইজভান্ডারী, আওলাদে সুলতানপুরী, আওলাদে ওলি অলর সমাগম। তারারে মেহেরবানি গরি সামনের কাতারত আইবার সুযোগ দিয়েরে অনরা একজন ফিছে যান গই। মেহেরবানি গরি আল্লাহর ওয়াস্তে আঁই হাত জোড় গরি অনরাত্তু চাইদ্দে। আওলাদে রসুল, আওলাদে মাইজভান্ডারী, আওলাদে সুলতানপুরী, আওলাদে ওলি অলরে সামনের কাতারত দিয়েরে বাকি অল অনরা যারা সাতগাছিয়া দরবার শরীফর একনিষ্ঠ খাদেম অল আছন, আঁর সবিনয় অনুরোধ, অনরা ফিছে যান গই। আর যারার মাজারর অনরা কি গরিত ফারিবেন? কাতার বন্ধ গরিত ফারিবেন। মাজারর কাতার বন্ধ গরিত ফারিবেন। রাস্তাত কাতার বন্ধ গরিত ফারিবেন। আর পর্যন্ত মাইক দিয়া কি? বামে ডানে চারিমিক্কা। হ্যাঁ, আরেক্কান মসাইল উনন, জাগা ন থাইলে একজন আরেকজনর খুব হাছাহাছি থিয়াইত ফারিবেন, খুব হাছাহাছি থিয়াইত ফারিবেন। না, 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 ওখানে সামনে আনিবে, সামনে আনিবে। আরে মাথা সামনে সরিয়ে। মেহেরবানি গরি মাঠর ডানে বামে বিভিন্ন জাগার মধ্যে খানকা খোলা আছে, অনরা মেহেরবানি গরি তো চোখে তুলে দেখুন, মানুষই নেই। পূর্ব পাশে রাস্তার মধ্যে যথেষ্ট আলোকিত করা অইয়ে, অনরা কাতার বন্ধ করতে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আমরা ভলান্টিয়ারের প্রতি সবিনয় অনুরোধ, ওনারা একটা করে দেখাই দেন। হ্যাঁ, মাদ্রাসা হেফজখানা সাইডমিকে খোলা আছে। একটার ভিতর, একটু সামনে। ওনারা মেহরবানি করে কাতার বন্ধন, আর জানাজা শুরু হয়ে যাবে। ফাইনাল এই দিক, আর দ্বিতীয় জানাজা হবে না, এটা দেখবেন দাঁড়ায় যাচ্ছে, হলে তারপর দেখা যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান আযম, আমাদের জানাজার নামাজ আরম্ভ হতে যাচ্ছে, আপনারা কাতারবন্দি হয়ে যান, হইচই করবেন না। যেহেতু আর দ্বিতীয় জানাজা হবে না, দ্বিতীয় জানাজা যেহেতু হবে না, সেহেতু প্রথম জানাজা প্রত্যেকে আদায় করতে হবে। তারই সূত্রে যে যেখানে আছেন প্রত্যেকে কাতারবন্দি হয়ে যান। আমাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে, মাদ্রাসাগুলো খুলে দেওয়া হয়েছে, মাদ্রাসায় আপনারা কাতারবন্দি হতে পারবেন, ভবনে কাতার হতে পারবেন। বিশেষ করে এখানে পার্শ্ববর্তী বড় মন্জিল এবং মাঝে ওখানে যে হুজরা শরীফ আছে, হুজরা শরীফেও কাতার হতে পারবেন। রওজা শরীফ সমূহের মধ্যে কাতার হতে পারবেন। যে যেখানে আছেন কাতারবন্দি হয়ে যান। একটাই জানাজা হবে ইনশাআল্লাহ। সেই জানাজা আমরা প্রত্যেকেই স্বতঃস্ফূর্তভাবে যেন অংশগ্রহণ করতে পারি, একে অপরকে সুযোগ করে দেন, কাতারবন্দি হয়ে যান। সামনে সেজদার জায়গা রাখার প্রয়োজন নাই, সামনে সেজদার জায়গা রাখার প্রয়োজন নাই। যেহেতু বড় জানাজা, সেহেতু সে যেখানে আছেন সেভাবে কাতারবন্দি হয়ে পড়ুন, আপনারা কাতারবন্দি হয়ে পড়ুন। সম্মানিত হাজিরিন রাহমানি ওয়া রাহমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানাজার নিয়তখানা বলছি, আপনারা জানাজার জন্য প্রস্তুত হয়ে যান। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাত সালাতিল জানাজাত ফরদুল কিফায়াত ওয়াস সালামু লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাযিল মাইয়িত লিহাযাল মাইয়িত ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাত। আল্লাহু আকবার। আবারও বলছি, নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাত সালাতিল জানাজাত ফরদুল কিফায়াত ওয়াস সালামু লিল্লাহি তাআলা والصلاة على النبي والدعاء لهذا الميت اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر.
স্ট্যান্ড লই দে।
কারণ বাবা আসছে, বাবাকে একটু দিবেন, বলেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমাদের মধ্য থেকে আমাদের শ্রদ্ধেয় আব্বাজান, বিশেষত আমার মেজো আব্বা শাহসূফী সৈয়্যদ আবু মোহাম্মদ মোস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। আমি সাতগাছিয়া দরবার শরীফ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে দরবারে পাকের সাতগাছিয়া দরবার শরীফের পক্ষ থেকে কথা বলবেন, আপনাদের সাথে আলোচনা করবেন শাহজাদা সৈয়দ আলহাজ মাওলানা আবু মুসলিম ফয়জুল্লাহ সুলতানপুরী মাদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যারা এই জানাজায় শরীক হয়েছেন, আল্লাহ পাক আমাদের এই জানাজায় যে যারা শরীক হয়েছে, হাজির হয়েছে, আল্লাহ পাক আমাদের হাজিরকে কবুল করেন, সবাই আমিন। আমাদের শ্রদ্ধেয় চাচাজান শাহ আলহাজ আল্লামা মুস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি উনি আমার থেকে বিদায় নিয়েছেন। আমরা ওনার ওসিলা ধরে আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ জানাবো যেন আমাদের ইহকাল পরকাল মঙ্গলময় হয়। আমি এই বলে আমার শেষ বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এ পর্যায়ে সাতগাছিয়া দরবার শরীফের বড় মিয়া মঞ্জিলের পক্ষ থেকে মুর্শিদ করিম বড় মিয়া বাবাজান কিবলা আলম তিনি কথা বলবেন।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد। উপস্থিত আমার পরম শ্রদ্ধেয় চাচাজান হযরত শাহ সুফি আলহাজ সৈয়দ শেখ আবু মোহাম্মদ মুস্তাক বিল্লাহ সুলতানপুরী রহমতুল্লাহ আলাইহি আজকে দুনিয়া থেকে পর্দা করেছেন। ওনার এই জানাজার নামাজে যারা শরীক হয়েছেন, উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সবাই আমরা যেন আমাদের পরকালের জন্য তৈয়ার হতে পারি, আমাদের নিজেদের থেকে চেষ্টা করতে হবে। কারণ আল্লাহ বলেছেন কোরআনে পাকে, মানুষ চেষ্টার দ্বারা উন্নতি লাভ করে। আমরা চেষ্টা করতে পারি মতো আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, আমিন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
Hello, hello. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله وآله وأصحابه. اللهم صل على محمد وعلى آل سيدنا. نطق جس کا زینت دین پیمبر وہ حسین، تھا جو شرح مصطفیٰ، تفسیر حیدر وہ حسین۔ اللهم مولانا محمد وعلى آله۔ رفیق تھے وہ حیات میں بھی، ہے ساتھ ان کے مزار میں بھی۔ ابو بکر کو ملا ہے رتبہ در نبی کی وفا کا صدقہ۔ اللهم مولانا محمد وعلى آله۔